শুভ সকাল বন্ধুরা, আজকে সংক্রান্ত পিঠা বানামো, চলো আমাদের সাথে সহযোগিতা করবা।
কেমন পিঠা বানাই আপনারা দেখতে থাকেন।
হুম, কেমন হয় ই করে হারবো, আমি দিয়ে দেবো না, দুইবার করে একটু খসাবো,
তো এই খুশিলে মনে হয় ভালো হয়, হ একবারই হয় বেশি।
দুইবার করে খসাইলে ভালো। আবার একটু না পরে খসাবো, হ্যাঁ খসাই না কথা হয় না, আবার উল্টাই
হুম হ হ বেশি জুলুম হইব না খালি, আর নাতে ছাড়তে আরাম হইব।
এইদিকে মা উনুন জ্বালাচ্ছে।
সকাল সকাল পিঠে বানান লাগবো নে।
ও সকাল
কয়টার সময় উঠছ?
চারটার দিকে।
সকাল চারটার দিকে উঠছি। আজকে পৌষ সংক্রান্ত, পিঠে বানান লাগে সকালে আর কি। গুড়, হ্যাঁ
আজকে ভোর সকাল উঠো নাগবো, পিঠা বানান লাগে।
এই পাশে আমি গুড় কাটতেছি, ও পাশে যে আরেকজন তোমার মেশু হয়ে পড়ছে পিঠে বানিয়ে, পিঠে বানিয়ে হারে।
বসো মিশু বানাও।
মেশো বসো, পিঠে বানাই দাও।
হ্যাঁ, পিঠা বানাবো মানে তোমার মা এলে তো জমতো ভালো।
এই নিয়ে নে,
এইদিকে মেশো পিঠা বানাতে বসে পড়েছে, এখন পিঠা বানাবে।
এই ভালো আছে, জ্বালানি সুন্দর ঘষি দেন না, না শুকিয়ে যাবো গা, তোমার তোলা আছে দিয়ে না হাতে কেন হইব, পরে দিয়ে হবে,
এগুলোটা দিয়ে নেবে, এগুলোটা ভিতরে দিয়ে নিলে ভালো।
না ঠেক করে দেবো, নিয়ে নেব।
পরে জাল জ্বললো পরে উঠিয়ে দিয়ে দেব।
ও দেন ফালে
এ পরে
তুই এটা কইবি ভিডিও করবো, কইতে কইতে সেই অভ্যাস দেখলা ওটা ভাঙবো না, তো কিছু করবি না
না
না, বের করা লাগবো না, বের করা লাগবো না, ওইটাই দেবো,
আছে তো,
হুম সবটি দিলই বলি একটা নিতে
ওরা তো আছে।
বের করা লাগবো না।
পারবে।
ওগুলো দিয়ে ভাপ দিয়ে নেওয়া যায় পিঠা।
এটা খেয়ে যাবো।
তুমি ই করো হোক পরে তুমি তো কাম
হুম কেরা
সকাল হয়ে গেছে।
কাম টাম হেই রনে পড়ছি। তুই তো এই এই আগুন বই আয় তুই আর থুম না বছর খুঁজছি তাকে ভালো নাকি জল বলো গাইছে অনুগুলি দিয়ে দিব।
কেরা কে আমি জল ছাড়ি নাই তো।
দিদির একটু পিঠা খাওয়াবো,
দিদির বেশি সবাই
ওই বিয়ান টিয়ান এলে তো পিঠা দিয়ে আসতাম, তা তো বিয়ে নেই না, আমিও বিয়ান চালাই।
তুমি কইও নি তো দুজন সহ নিবে।
বেলা হইলে কই আমি কইটা বের করছি এখন। কাটে দিয়ে তোমার ছোট হয়েছিল আর না একটু বেশি সিদ্ধ হই কর,
হ্যাঁ নাক বাটু।
পরে দিয়ে
এটাই কিনে দিবি।
এই যে দিদির কয়রা খসা নিয়ে গেছে। ইয়া তো করতে বসে গো।
জি কর এটাই পিছন তো খালি এটা এটা কিছু জল দে।
হ্যাঁ থাল দে দেখে দিল।
কোথায় গেছিলে?
হাটে গেছিলাম,
কয়টা সঙ্গে গেছিলে? ভোর কয়টা গেছিলে?
ভোর গেছিলাম পাঁচটার দিকে,
তেল কালো উঠে রাখছে তোমার পাঁচটায় গিয়ে বিক্রি করে দিল।
আলু আলু বিক্রি করে আসলাম।
এই যে দুয়ের ঝাড়ু দিবেন সে বৌমা,
আমরা পিঠা বানিয়েছি তাই না?
আমরা পিঠে বানিয়ে বেনছি, দুয়ের ঝাড়ু দিবেন সে, তারপরে পিঠে বানান লাগবো।
গরুরে পিটাই দিল।
গরুরে পিঠা দিল,
কর্তা মশাই কোন গেছিল? কর্তা মশাই
কর্তা মশাই নিয়ে আছে।
কর্তা মশাই ডাক দেন যে খাই গোল। প্রথম তো কয়রা খসা নিয়েছে, ওখানে নিরামিষ জাল দেবো, জলটা দিয়ে দিছে।
নাও মুখ দিছ,
এই যে বোনের জামাই এসে বাংলাদেশে এখানে সবই করবো আনছি। পিঠার কয় রাখা চাইলো, আবার
আর না দেন না, ওই গোল ওই গোল
পিঠা বানাবো
পিঠে
পরে দে একটু,
বানাইব, জাল দিবেন সে, গুড় জাল দিতে দিছে, সব পারি।
খুশি লাগু।
সব জিনিসই মনে করেন যে বেজাল করে।
অরিজিনাল দাম হইলো আড়াইশো তিনশো টাকা কেজি, তাও পাওয়া যায় না জায়গা।
আমি পারলাম না, পিঠে দেখেন তাহলে মনে করবেন আমি পারব না।
আর একটু জাল দে নাও, জাল দে নাও।
এই করে
এই তো নারকেল দিয়ে দিল, এখন একটু জাল হইব। নারকেল যে সাদরা গুড়ির মধ্যে যাইব। এই যে গুড়ি গুলানো শেষ, এখন দিয়ে দিবেন সে গুড়ের মধ্যে।
এবার খাম এবারে
বিলু করবো আর পিঠে বানাবো,
এটাই ইয়ে ভেঙে যাচ্ছে গোল বুঝলে
একটা না
নাকবই তো।
হম দেহ লাগবে না
এখানে তো জালে এনে
জাল দিও না, আর জাল দিও না,
বেশি।
দেখে নয়টু দিলে।
শীত দেখে ওই হইলো জল দিয়ে দিলেই হইব না নে,
না
গরুর খাবার দিবেন সব।
হ্যাঁ করে যে খাইতে দিছি, খড় দিলাম। হ্যাঁ খাও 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 খাও।
এই যে পিঠাও দিছে দেখা যায়।
হুম, সেখান থেকে পিঠা দিতে হয়। ভালো বেশি
কি করবান সব কথা কো না খেয়ে।
তো নারিকেল
ও গেছে সব, সব গেছে গা,
নারকেল আনতেছি,
একটু বললো না,
এই বেশি জল একটু হানি
সব নিচে পড়ে গেছে জল।
জল একটু।
নারকেল ভাঙ বানাইছে আর সব জল পড়ে গেছে।
হুম, নারকেল বাড়তি আছে
এইটা ভালো আছে।
কুড়ানি দিয়া
আরে
সুন্দর তাই না?
তো নিরামিষ আমাকে রান্না করা হয়ে গেছে গা, তিন থালে বাড়ছি, মানে পিঠা বানানোর শুরু করলাম তাই না? শুরু করে আছে
ওটাই আমি ব্যক্তি পিঠে,
ছোট তা আমরা ছোট তো বানাই।
আমি ছোট বানাবো।
পিঠা বানিয়ে যন্ত্র আনছো কত কাটে রাখে কথা নেওয়ার করিয়ে।
আমরা রত্না করতো, আমরা ইষ্টি বাড়ি গেছি ছোট করে বানাইছি, বড় বড় করে পিঠা বানাম, দুইটা তিনটা খেলে যেন বুঝ হয়ে যায়, এক বেলা করে কেরা ওখানে পাইব।
কি পিঠা বানানি শুরু করে দিছ?
হ্যাঁ, তাই বেলা বারোটা বাজবো নি,
তারা এমকে হে ব্যাগ ওই যে বিচারে।
হাতে ধরে কে কারণ না বুঝলি না।
এইরকম যাইব
অল্প করে করে এই করো না,
ওখানে যাইব।
তো আমাকে পিঠা বানানো শুরু হয়ে গেছে গা।
এটা পটকে পটকে গেছে।
মানে শক্ত না কইরা মানে সুন্দর নরম।
হুম, একটু কাটি দেন এরকম পারে নাই বুঝছো, বিটা কি হয়েছে কি
হ্যাঁ,
আর এটা
তোমরা কি পিঠা বানাচ্ছ?
দুইবারই করে কুলি পিঠে।
আজকে তো ইনে পৌষ মাস শেষ না, শেষ হইব, আজকে পিঠা খাইতে হই।
পোশাক তো
হম, সবাই মিলে পিঠা বানাইতেছি।
আচ্ছা তুমি
এই যে নারিকেল বানাইতেছি, পিঠার মধ্যে নারিকেল দিতে হবে।
কি পিঠা হবে?
এই যে পুলি পিঠা, কুয়া বড়া, ভাজা পুলি, নারিকেল দিতে
বেশি
না মাঝে মাঝে আইডি করে খাওয়া দাওয়া করে সমস্ত দিবেন, আবার শুরু করবেন।
হয়। নারিকেল দিয়ে মিশিয়ে রান্না করবে, পিঠা বানাবে।
বড় হয়
না না না, বড় হয় না, আমি ছোট তা পছন্দ করিনি। এক বেলা দিন ভরে এই বানাম না, এই আর টেনশন নেই, পুয়া বেড়া টেনশন নেই, পুয়া বেড়া বিকেলে বানান যাবে, পুয়া বেড়া যে কোনো একলাই বানান যায়।
হ্যাঁ হ্যাঁ, হুম, আর সময়ও কম লাগে, এত বেজাল না।
খাইব কি সকালে সেটা তো ওই।
কি সকালে এসে খাওয়া দাওয়া যে একটা করে পিঠা খেয়ে যাবো গা, দুইটা করে পিঠা খেয়ে যাবো গা।
আছে বানানো কি সিদ্ধ করে না?
হ্যাঁ
সিদ্ধ করতেছে, সিদ্ধ পিঠারি সিদ্ধ করতেছে।
আন্দা কিচ্ছু দেওয়া যায় না, ওই জন্য আর কারণে আরো আন্দা বেশি।
লাগবো না ইয়া কলা পাতা কি নাকবো?
না গো না,
কলা পাতা হইলেও বাবু হাল দেওয়া যায়।
হুম থাক পারতেছে। এতক্ষণে বের করো কে তুমি, কম বের করো।
তোমার কলা না ইরা নাকবো না জ্বালানি
হ্যাঁ
ব্যাগ দিয়ে দেবো
হ্যাঁ
ইয়ে কুলায় না লো কাফি এরকম গরম
এটাই তো তোমার ওটা ই কম হয়েছে, একটু শক্ত কম হয়েছে, আবার পাতলা হয়েছে।
এটা করো ওটাই
এত কেরা করে দিত, দবস করে দিত।
না।
করে
না
আচ্ছা এটা তো জুতা
একটু
বাসের একটা চুমকে
করো না,
গরম জল দিয়ে সেটকে নেওয়া যাবে।
দানা গান লাগবো, তা আগে কইতে আগে দিতাম।
এতক্ষণে বের করছো কে, কম বের করো।
এ ডইলে আমার পুতিয়া দিমে একবারে।
বাড়ায় কত চেগা খেয়ে গেছে গাড়ি। তলের দি জানতেন না তো এটা।
সরি না সরি না সরি না তোমার সব
সুন্দর একটু বড় বড় দেওয়া যায় রে পিঠে, আরো বড় বড় দেওয়া যায়।
কি রে কি? হ্যাঁ বসে পরে ফোন করেন। হ্যাঁ পিঠা
এই আবার পাওয়া যাবে না।
মাছটিও দেখে দিই তেলের পিঠে
পরে ফোন করছে।
দিবার হয়েছি ধরে আমার কাপড় গুলো দিয়ে থাকে।
এই তো সকালবেলায় ভক্ত বাজারে গেছিল, অনেকটি মাছ আনছে। এই পাশে ছোট মাছ আছে, আবার বড় মাছ আছে। এটা মনে হয় আমরা তো কই সরপুটি,
আমেরিকান।
আমেরিকা এটা নে, এটা হচ্ছে আমেরিকা মাছ, আর এটা কানাডার মাছ।
এটা কি মাছ মা?
ও দেই যাই
মিরকে মিরকে নে তে বাটা মাছ,
না
মিরকা।
মিটা না মুখ না মিটাই না।
মিরকাই।
বাটা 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 মাছ বাটা
এই যে মাথা ছোট, হ্যাঁ এটা বাটা মাছ, ও এটা বাটা মাছ,
এগুলো বাতাস সব
হ্যাঁ টিউনা বাটা চার তিন চারটা বাটা
ও তিনটা বাটা মিরকা মাছ কিনে।
না বাটা মাছ বাটা মিঠে মাছ না বাটা মাছ বড় হয় কে হুম ছোট ছোট হয়
হ্যাঁ এত বড় হয় না মিরকা মাছ, গুরু বাটা মাছ এত বড় হয় না, এটা আবার বড়। এটা হচ্ছে বাটা মাছ, খাইতে বড় স্বাদ, এটা বেশি স্বাদ, বাটা মাছ স্বাদ আছে খাইতে।
কে স্বাদ বেশি।
এটা এগুলো হচ্ছে বাটা মাছ। আর এটা কি মাছ জানি গুলো নাম,
আমেরিকান।
আমি
এটা আমেরিকা।
এখন কেটে কুটে নই। আর এই পাশে ছোট মাছ আছে, মিত্রা কাট পানছে, আমি বড়টা কেটে নেই।
সাত আটশো বড় বড়।
দেওরের জন্য আনা হয়েছে, দেওর খাবে এই মাছটা, গোটা মাছ।
কই দে।
তো খাই পারছি, এক জায়গায় যাবো।
ভাত খাইতেছি, এক লাগে যাবো চলে, আমাদের হিয়ারিং আছে, যাইতে হবে সেখানে।
তোমার নমস্কার দিয়ে দিব না।
না
আসলে বহন না গেলে পেট ভরা লাগবো না।
বর্মা হয়েছে তোমার?